আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবার আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। খুবই রিজনেবল প্রাইজের মধ্যে অরিজিনাল ইন্ডিয়ান একবারে প্রিমিয়াম লাক্সারি ব্রাইডাল ড্রেসের নতুন শিপমেন্ট। আর এগুলো প্রত্যেকটা পাচ্ছেন ফোর পিস, একবারে শাইনিং, যেগুলো লাক্সারি ফেব্রিক্সের উপরে ফুল বডিতে পাচ্ছেন অল ওভার কাশ্মীর সুতোর উপরে সিকোয়েন্সের উপরে এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা এই দামি দামি এই ভাইরাল ফোর পিস ড্রেসগুলো, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র এক হাজার আটশো টাকায়। কালার ডিজাইন দেখেন খুবই স্ট্যান্ডার্ড, আর প্রত্যেকটা লং ড্রেস। নিচের কপাটা দেখেন কত সুন্দরভাবে কাশ্মীর সুতোর উপরে কন্ট্রাস্ট সুতোর উপরে কাজ করা পাচ্ছেন, ফুল বডিতে পাচ্ছেন যেটা আপনার ক্রিম কালার সুতোর উপরে কাজ করা, এবং ইয়োকটা কিন্তু কন্ট্রাস্ট। আর এটা স্লিভস দেখেন কত সুন্দর লং স্লিভস, একবারে ফুল গর্জিয়াস কাজ করা। আর এই প্রত্যেকটা প্রিমিয়াম ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের লাক্সারি এক্সক্লুসিভ প্রিমিয়াম ড্রেসগুলো, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে বড় ধরনের একটি স্পেশাল ভাইরাল অফারে। ওরে সর্বনাশ, এটা দোপাট্টা দেখেন না কত সুন্দর, কতটা বেস্ট, কতটা জোস একটা দোপাট্টা, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে জাহিদ ভাই দিচ্ছে স্পেশাল স্পেশাল ধামাকা অফারে। এটা কি দেখেন তো ব্ল্যাক কালারের মধ্যে, বাহির থেকে কিনতে হলে এগুলো মিনিমাম আপনার সাড়ে চার পাঁচ হাজার টাকা প্লাস লাগবে। আর আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে জাহিদ ভাই দিচ্ছে একটা স্পেশাল বড় ধরনের ভাইরাল ভাইরাল ধামাকা অফারে। প্রত্যেকটা প্রিমিয়াম প্রিমিয়াম ড্রেসগুলো এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, এতটা রিজনেবল প্রাইজের মধ্যে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। ওরে মাশাল্লাহ, কীভাবে সম্ভব এত সস্তা এত দামি ড্রেস, তাও আবার পূর্ণিমা শাড়ি দিচ্ছে আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে স্পেশাল ভাইরাল অফারে। প্রত্যেকটা দামি দামি এই সুন্দর ড্রেসগুলো দেখেন, সম্পূর্ণ কাটওয়ার্ক করা ড্রেস, একবারে ইউনিক আপডেট ড্রেস। প্রত্যেকটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো টাকায়। সাত হাজার আট হাজার টাকা দিয়ে সংগ্রহ করতে হবে যে ড্রেসগুলো, এগুলো আপনাদেরকে একবারে বছরের শেষ মুহূর্তে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে বড় ধরনের একটি স্পেশাল ধামাকা অফার। প্রত্যেকটা ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো টাকায়। দেখেন সম্পূর্ণ রয়েছে মাস্টার্ড গোল্ড কালারের মধ্যে, ইয়োকটা দেখেন কত সুন্দর অসাধারণ সম্পূর্ণ পেটানো কাজ করা, অল বডি স্লিভস এবং নিচের কপারটা সহকারে গর্জিয়াস কাজ করা। এই অসাধারণ ফোর পিস কালেকশনগুলো যারা সংগ্রহ করতে চাচ্ছেন ঝটপট করে ক্যাপশন যে নাম্বারগুলো আছে অর্ডার করেন। ওরে সর্বনাশ মাশাল্লাহ, দোপাট্টাটা সহকারে দুনো পাশে একবারে সম্পূর্ণ চড়া হবে, যেটা কাট ওয়ার্ক করা দোপাট্টা সম্পূর্ণ কাশ্মীর সুতোর উপরে এমব্রয়ডারি ওয়ার্ক, এতটা স্ট্যান্ডার্ড ড্রেস, এতটা রিজনেবল প্রাইস একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে। এটা হচ্ছে সম্পূর্ণ পেঁয়াজ কালারের মধ্যে, পেঁয়াজ কালার একটা ড্রেস দেখেন, সম্পূর্ণ ফোর পিস কালেকশন, একবার প্রিমিয়াম লাক্সারির উপরে, একবার ফুল গর্জিয়াস কাজ করা। আর এই প্রত্যেকটা দামি দামি ড্রেস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র এক হাজার আটশো টাকায়, এক হাজার আটশো টাকায়। স্লিভসটা কিন্তু অনেক সুন্দর মাশাল্লাহ। আর প্রত্যেকটা পাচ্ছেন ফোর পিস। আর এটা দোপাট্টা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, কত সুন্দর একটা দোপাট্টা, ফুল কাট আউট করা পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। আগামীকাল একটা মেলা দেবে আপনাদের পূর্ণিমার শাড়িতে, আগামীকালকের মেলায় কিন্তু কেউ মিস করবেন না। প্রত্যেকটাই দামি দামি এই সুন্দর সুন্দর ফোর পিস কালেকশনগুলো, এত স্ট্যান্ডার্ড ড্রেসগুলো এতটা রিজনেবল প্রাইজের মধ্যে একমাত্র আপনাদেরকে পূর্ণিমার শাড়ি দিচ্ছে জাহিদ ভাই, দিয়ে দিচ্ছে স্পেশাল ভাইরাল একটা ধামাকা অফারে। প্রত্যেকটা নতুনত্ব ড্রেসের প্রাইসগুলো আপনারা আগামীকালকের মেলায় পেয়ে যাচ্ছেন পূর্ণিমার শাড়িতে, যেগুলো বিয়ে পার্টির ভাইরাল থেকে শুরু করে যে কোনো প্রোগ্রামের জন্য অবশ্যই কনফার্ম করবেন, নাহলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। ফোর পিস কালেকশন মাত্র পেয়ে যাচ্ছেন আঠারোশো টাকায়। আল্লাহ হাফেজ।